সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট হোম সেটআপ ও টেকনিক্যাল হেল্পলাইনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা CPVC কাজের ভিডিও নিয়ে চলে এলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন আমার হাতে মেটাল বোর্ডের একটি দেড় ইঞ্চি গেট বাল্ব, আর দেড় ইঞ্চি গেট বাল্বের এক মাথায় কিন্তু আমাদের CPVC মেল সকেটটি লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে গেট বাল্বের অপর মাথায় আমাদের CPVC আরও একটি মেল সকেট লাগানোর পালা। মেল সকেটে ভালোভাবে কিন্তু আমরা টেফলন দিয়ে দিলাম। টেফলনের উপরে কিন্তু সেফটির জন্য CPVC গাম ব্যবহার করছি। আমরা হাত দ্বারা ভালোভাবে একটু টাইট করে নিচ্ছি। তারপর হচ্ছে ফাইনাল টাইট কিন্তু আমরা আমাদের যে ফাইব্রেন্স রয়েছে ফাইব্রেন্স দিয়ে টাইট দিয়ে দিলাম। ওইখানে বেশি চাপাচাপি বা বল প্রয়োগ করার দরকার নাই, হাত ভরে টাইট দিয়ে রাখবেন, অতিরিক্ত টাইট দেওয়ার দরকার নাই, যাতে এখান থেকে লিকুইজ পানিটা লিকুইজ না করে। তারপর হচ্ছে আমাদের এখানে সেট আপ কমপ্লিট। তারপর হচ্ছে আমাদের এই CPVC মেল সকেটে এক পাশে ইউনিয়ন লাগানোর পালা, অর্থাৎ CPVC গেট বাল্বের সামনে আমরা একটি ইউনিয়ন ব্যবহার করব। CPVC দেড় ইঞ্চি একটি ইউনিয়ন ব্যবহার করব। ইউনিয়নের জন্য কিন্তু আমরা শর্ট পাইপটি লাগিয়ে নিলাম। ইউনিয়ন ব্যবহারের প্রধান কারণ হচ্ছে CPVC গেট বাল্ব অনেক সময় যদি নষ্ট হয়, CPVC গেট বাল্ব লাগালে কিন্তু আমরা এখানে আইকা দিয়ে CPVC গেট বাল্বটাকে ফিক্সড করে ফেলি। অনেক সময় নষ্ট হয় বা এখান থেকে লিকুইজ করে গেট বাল্বের হ্যান্ডেল ভেঙে গেলে এখান থেকে CPVC পাইপটা চেঞ্জ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এখানে আমরা ইউনিয়ন দিয়ে দুইটি আট সকেট ব্যবহার করছি আমাদের মেটাল বডির এসএস এর গেট বাল্বের আগে পিছে। তার কারণ হচ্ছে যে কোনো সময় যদি আমাদের গেট বাল্বটা নষ্ট হয় তাহলে অতি সহজে আমরা ইউনিয়নটাকে খুলে আমাদের গেট বাল্বটাকে আমরা চেঞ্জ করে ফেলতে পারবো। নিচের একটি ওয়াশরুমের পানির লাইনের কাজ করতেছি। আমার সামনেই দেখতে পাচ্ছেন আমাদের সেফটি ট্যাঙ্কির একটি চার ইঞ্চি পাইপ এবং চার ইঞ্চি একটি ওয়েস্টের লাইন, এটা দোতলার জন্য রাখা হয়েছে। এখানে আমরা শর্ট পিস লাগিয়ে নিলাম। শর্ট পিস লাগিয়ে কিন্তু এই ফাঁকা জায়গায় আমরা ইউনিয়ন ও গেট বাল্বের সেট আপটা এখানে ব্যবহার করব। এখানে আমরা ইউনিয়নটাকে ভালোভাবে CPVC গাম দিয়ে CPVC পাইপের সাথে যুক্ত করে দিলাম। এই হচ্ছে এই এই সেট আপ কমপ্লিট। এখন এইখানে পরবর্তীতে যদি আমাদের গেট বাল্বে কোনো ধরনের সমস্যা হয়, গেট বাল্ব দিয়ে লিকুয়েজ করে বা নষ্ট হয়ে যায়, হ্যান্ডেল ভেঙে যায়, অতি সহজে আমরা এই জায়গায় এইটা রিকভারি করতে পারবো। তারপর হচ্ছে আমরা এখানে আরেকটি ব্যান্ড ব্যবহার করব। যেহেতু এইখানে জায়গাটা একটু কোনাকুনি রয়েছে, এই কারণে কিন্তু অ্যাঙ্গেলে রয়েছে, এই কারণে কিন্তু কাজের সৌন্দর্যের জন্য কিন্তু আমরা কয়েকটি ব্যান্ড ব্যবহার করতেছি। সমস্যা নাই, আমরা একটি বাথরুমের জন্য এখানে দেড় ইঞ্চি ফাইভ ব্যবহার করতেছি। পানির প্রেশার কমবে না, পানির প্রেশার ঠিকই বরাবর থাকবে, একটু ব্যান্ড হলেও সমস্যা নেই। এখানে আমরা এলবোর মাথায় কিন্তু CPVC শর্ট পাইপটি যুক্ত করে নিলাম। তারপর হচ্ছে শর্ট পাইপের অপর মাথায় কিন্তু আমরা ভালোভাবে CPVC গাম লাগিয়ে নিলাম। CPVC গামটি হচ্ছে আমাদের, আমরা হীরা কোম্পানির গামটি ব্যবহার করতেছি, খুবই ভালো, আমাদের কাছে মনে হয়েছে খুবই ভালো এবং বেস্ট। আমরা এই গাম দিয়ে আরও কাজ করেছি, এখন পর্যন্ত কোনো এই গামের উপরে কোনো কমপ্লেন পাইনি বিধায় আমরা বলতেছি। আমি দেখে নিচ্ছি আমার পাইপটা বরাবর সিধা সেন্টার আছে কিনা, সেটা দেখে নিলাম। ওইখানে একটি স্ক্রু দ্বারা কিন্তু আমি পাইপটিকে আপাতত সিধা করে রাখবো, পরবর্তীতে আমরা এখানে ক্লেম ব্যবহার করব। তারপর হচ্ছে CPVC ফাইভের এলবোর মাথায় আমরা গাম দিয়ে দিলাম। এখন লং পাইপ এখান থেকে নিয়ে আমাদের ট্যাঙ্কিতে কানেকশনের পালা ভালোভাবে গাম দিয়ে দিলাম। গাম দেওয়ার পর কিন্তু আমাদের যে ফাইভ রয়েছে ফাইভ এলবোর সাথে যুক্ত করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।